খেলা হবে। আবার আমার মমতাজ আপা কত সুন্দর করে সংসদে গান শোনাতো, আজ তার একটা ফোন কল এসেছে আমার সামনে, একটা ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। বলল যে আমরা নেতা, আমরা নেত্রীরা আমাদের দিকে নেতারা বাঁকা চোখে তাকাতো, আমাদের শরীরে হাত দিত, সুন্দরী সুন্দরী নারীদেরকে ব্যবহার করতো, যে যত নিজেকে উজাড় করে দিতে পারতো রে তার দাম তত বেশি ছিল। এমনকি তাদের এত অপরাধ, এত গুনাহ, এত অন্যায় যে আল্লাহ গজব দিয়ে তাদের পাঠাই দিয়েছে। ওগো মমতাজ, তুমি বুঝলে বুঝলে কিন্তু বেলা শেষ হওয়ার পরে রে, ঠিক না ঠিক? আবার শামীম ওসমানও বুঝেছে, ওই আমেরিকায় যেয়ে ডয়েচে ফেলে না কার জানো সাক্ষাৎকার দিয়েছে, ওই যে খালিদ নাকি একটা সাংবাদিক আছে, কিরা জানো, মহিউদ্দিন খালিদ, হ্যাঁ খালেদ মহিউদ্দিন, খালেদ মহিউদ্দিনের কাছে সাক্ষাৎকার দিয়েছে। আবার সংসদে যখন থাকে বলল যে বঙ্গবন্ধুর বাপ যেদিন বঙ্গবন্ধুকে হত্যা করলো ওই দিন আমরা বন্দুক নিয়ে বেরোইলাম, কত গল্প শোনালো, আর বঙ্গবন্ধুর বাড়িতে হামলা করে ভেঙে ফেললো। জাতির জনক যারা মেনেছে ওদের সন্তানরা একটাও সামনে যেয়ে দাঁড়াই নাই। তাহলে ওরা জাতির পিতাকে মেনেছে? আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের যদি কেউ অপমান করে আমরা মানবো? রাজপথে দাঁড়াবো না দাঁড়াবো না? জীবন দেব, কিন্তু আল্লাহর আমাদের জাতির পিতার অপমান মেনে নেব? তোরা সারা জীবন জাতির জনক বলি বলি জিকির করি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, হ্যাঁ মানে ওই বাদ দিয়ে তুই এই জিকির করিছে। এই জিকির করা লোকগুলো যদি একটু জাতির ধানমন্ডি, তাও তো আমি অন্তত শান্তি পাতাম যে এই বাড়িটা রক্ষা করেছি। কথা কয় না। আর চার দোকানে বসে বুড়ি টানে আর বলে আপা ঢোকবে, শয়তান কোথায়। হ্যাঁ আবার বাতাস ফেরবে, বাতাস ফেরবে তো ঠিক আছে, তা তুই কলি যে আমরা যদি দাঁড়াই আমরা মুইতে দিলি বানের পানির মতো ভেসে যাবে, তা তোর বানের পানির মতো ভাসার দরকার নেই। আমাদের কারেন্ট যখন থাকে না ওই ডিবির গুড়ায় একটুকুন মুইতে একটা এক বিঘা জমি ভিজো দিন, তোর মেশিনই কত পানি আস দেখি। লিক্সার দেওয়ার সময় আন্দাজ খুঁজে পাই। এইসব লিক্সার দিয়ে নেত্রীর পথ নেত্রীর বুঝাইছে যে আমরা আসি, ভয় নেই, আমরা মুইতে দিলেও ডুবে যাবে। নেত্রী মনে করলে অসুবিধে নেই, তাহলে ওরা মেশিন খাটাবে। হ্যাঁ মেশিন করলে কই ও পাশে চলে গেছে, ঠিক না বেঠে? শয়তানের এই কথাগুলো না বললে বলো নেত্রী এত খারাপ হয় না, কথা কয় না, বিপদে ফেলাইতে স্যার, বিপদে ফেলাই দিয়ে আজকে দেশের অনেকেই বলে দেশের খারাপ অবস্থা, আর খারাপ অবস্থা ইচ্ছা করি অনেক দূর টাইম পার হয়ে যাচ্ছে, খালি কোন দিক যাব, একদিক করলে আর একদিক হয় না। আচ্ছা ওইটা বাদ দেন, যে কথা বলছিলাম ওই জায়গায় আসি। মমতাজ গান গেয়েছে সংসদে, কনে বাবার নামে বোনের নামে গান গেয়েছে, তাহলে তুই এখন যখন নেই একটা গান গাবি না? আমি শিখাই দিলাম, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি। এরম গাওয়ার দরকার আছে না? না গেয়ে তে বলছে আমাদের হাতায় তো শরীর তৃপ্ত, এই কইতে তোর এসব বলা দরকার, তুই এই গানটা গা, তাহলে বসবো তুমি ইমানদার, তুমি খেলে ওকে এখন আবার বলো গায়ে হাতায় তো, তাকে তো বলছিস কথা কয় না। আল্লাহ মাফ করুন। এখন গান গাচ্ছে না তা না, একটু গাছ কি গাচ্ছে বলো? আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না। পাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না, ফাঁকা ফাঁকা কেন লাগে? কারণ আমার ভাইজান একটা যে আমার একটা মোবাইল আইফোন কিনে দেওয়া, উনি অনেক কষ্ট করে, না নিজেরই তো আইফোন নেই, তাহলে রেডমি, হ্যাঁ রেডমি ফোন কিনে দিবা, অনেক কষ্ট করে একটা রেডমি ফোন স্ত্রীর কিনে দিয়েছে। ওই যেদিন কিনে দিয়েছে টেলিভিশন খাটাইছে, দেখে টেলিভিশনে বলতেছে এই মোবাইল কে দিয়েছে, আর দিয়েছে, বলছে এই ফোন আমি চালাবো না। তুমি করো বিএনপি, তুমি আওয়ামী লীগের শেখ হাসিনার ফোন আমার আইন দিলে কেন? বলেন যে সংসারে অশান্তি হয়ে গেল, ঠিক না বেঠে? যাই হোক ভাইয়ের আমার, আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করবে, বিএনপি করবে, জামাত করবে, হেফাজত করবে, জাসদ বাসদ সবাই করতে পারবে, কিন্তু জনগণের পরে জুলুম করা যাবে না, অন্যায় অবিচার করা যাবে না, খুন করা যাবে না, গুম করা যাবে না। ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটা যখন ভেঙেছে আমাদের কলিজায় লেগেছে, অনেকের কলিজায় আগুন জ্বলেছে, কলিজা ছারখার হয়ে গেছে। কিন্তু সাতক্ষীরায় যখন বুলডোজার দিয়ে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের তাদের কলিজার মধ্যে কোনো কথা বলে নাই। বলেন এরা সত্যিকার অর্থে মানবতার পক্ষে না মানবতার দুশ্মন? মানবতার পক্ষীরাই আমার ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের বাড়িগুলো ভেঙে গুড়িয়ে দেয়া হলো, তখন তোমার মানবতা কোথায় ছিল?
অনেকেই আবার বলে এই দেশে আওয়ামী লীগ বা অন্য যারা পালিয়ে গিয়েছে তারা রাজনীতি করতে পারবে, আমাদের কোনো আপত্তি নাই, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু যারা বলে যে পারবে, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, নেত্রীর বাড়ির সামনে যখন বালুর ট্রাক ছিল তখন গণতন্ত্র কোথায় ছিল? কথা কয় না। যখন নেত্রীর বাড়ির সামনে গাড়ি গাড়ি ট্রাকের বালুর ট্রাক ছিল, সরাইতে পারো নাই। যখন পিলখানায় হত্যাকাণ্ড হয়েছে এবং নির্বিচারে আমার সেনা অফিসার দেশপ্রেমিকদেরকে ধরে কারাগারে রেখেছে, নির্বিচারে তাদেরকে বারো বছর, তেরো বছর, পনেরো বছর করে জেলে, সতেরো বছর, আঠারো বছর করে জেলে রেখেছে, তখন গণতন্ত্রের কথা মনে পড়ে নাই। যখন কোরআনের খাদেমদেরকে অ্যারেস্ট করেছে, কারাগারে নিয়েছে, রিমান্ডে নিয়েছে, নির্যাতন করেছে, এমনকি ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, তখন গণতন্ত্রের কথা মনে পড়ে নাই। যখন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে আহারে এই মানুষটা কোরআনের ময়দানে আর ফিরতে দিল না, সেখান থেকে বের করে নিয়ে হাসপাতালে ইনজেকশন পুশ করে শহীদ করে দিল, তারা জানাজাও পড়তে দিল না, তখন গণতন্ত্র কোথায় ছিল? যখন ছাত্র জনতার বুকে গুলি চালালো, শহীদ হয়ে গেল আমার ছাত্র জনতা। আমার আবু সাইদ বুক পেতে দিয়েছিল, ধারণা ছিল এই বুকে গুলি করবে না, কিন্তু ওই নিষ্ঠুর পুলিশ বাহিনী গুলি করলো। পুলিশেরা এখন বলে ভাইরা ওয়াজ করবেন যেন আমাদের ইমেজটা ফিরে আসে, একটু বলবেন। আমি বললাম ইমেজ ফেরার জন্যে আমাদের ওয়াজ করা লাগবে না, যদি আপনারা কাজটা রব্বুল আলামিন আপনাদের ইমেজটা ফিরিয়ে দিবেন, বলেন ঠিক কিনা? গতকালকে এক পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করেছে, শুধুমাত্র অ্যাকশন নিয়েছে, লাঠি দিয়ে কারো গায়ে টাচ করে নাই, তারপরেও লোকজন পালিয়েছে, আপনাদের চোখের সামনে পড়েছে না পড়ে নাই? শুধুমাত্র এই মানবতা দেখানোর কারণে ওই পুলিশের প্রশংসা করেছে গোটা বাংলাদেশের জনগণ, বলেন ঠিক কিনা? সুতরাং পুলিশের যারা চাকরি করেন তাদেরকে বলবো, আপনারা এই জনগণের গোলাম, এই জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বউয়ের লিপস্টিক হয়, এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় আপনার মেয়ের থ্রি পিস হয়, এই জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় আপনার সন্তানের স্কুল ড্রেস হয়, পায়ের কেটস হয়, এই জনগণের ট্যাক্সের টাকায় আপনার মায়ের ঔষধ হয়, এই জনগণের ট্যাক্স ভ্যাটের টাকায় আপনার বাবার পোশাক হয়। সুতরাং যেই জনগণের টাকায় আপনার বেতন হয়, এই জনগণের বিরুদ্ধে কোনো ভূমিকা যেন নেবেন না। জনগণের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, জনগণ কিন্তু আপনাদের আর আস্ত রাখবে না। কারণ এই জনগণ জেগেছে, এই জনগণ যেভাবে চায়, বাংলাদেশের মানুষ যেভাবে চায় সেইভাবেই দেশ চলতে হবে। আর আমাদের মেসেজ ক্লিয়ার, যারা মনে করে আমরা আসলেই জামাত ইসলামের কথা বলি, হেফাজত হেফাজতে ইসলামের কথা বলি, আমরা আসলে চরমোনাই ইসলামের কথা বলি, তাবলিগি ইসলামের কথা বলি, না ভাইয়েরা না। যদি এই বাংলাদেশে আওয়ামী লীগ ও কোরআন কায়েম করে দেয়, আমরা তাদের পক্ষে আসি না নাই? সেদিন একজন বলছে, তাই বলে আওয়ামী লীগ দিয়ে কায়েম করা নেবো না।
বাস ওকে নেবো না। যদি বিএনপি কোরআন কায়েম করে তাদের পক্ষে আসি না নাই? যদি অন্য কোন দল কোরআনের রাজ কায়েম করে দেয় তাদের পক্ষে আছি, কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী যদি কোরআনের বিপক্ষে অবস্থান নেয় সেই জামাতের পক্ষেও আমাদের পাওয়া যাবে না। ঠিক না ঠিক? যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামের বিপক্ষে কথা বলে, যদি রাষ্ট্র ক্ষমতায় যায় আর কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে, কোরআনের আইলে জামাতের বিরুদ্ধে আন্দোলন চলবে, ওয়াজ চলবে, বক্তৃতা চলবে, মিছিল চলবে, মিটিং চলবে, হরতাল চলবে, অবরোধ চলবে, এটাই তাওহীদ চলবে, অবরোধ চলবে, এটাই তাওহীদি জনতার সিদ্ধান্ত। আমরা আসলে জামাতের না, বিএনপির না, জাসদের না, বাসদের না। আমাদের বক্তব্য হলো ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা কার? কারা কারা আল্লাহর হাত দেখতে চায়? নার আল্লাহর হাত দেখতে চায়। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সত্যি কি আল্লাহর পক্ষে আছেন? আল্লাহর কি আল্লাহর পক্ষে আছেন? আল্লাহর পাগল আপনারা? আল্লাহর পাগল যদি হন তাহলে আল্লাহর পাগল সেই পাগলের মতো হইতে হবে। লাইলি আর মজনু প্রেম করেছিল। লাইলি আর মজনু কি করেছিল? এদের একে অপরের দেখা হয় না। তো মজনু দেখতে গেল লাইলি, যেই ওর বাড়ির গেটের সামনে বসে রয়েছে। এটা শুনে লাইলি বললো, বিয়ের আগে তো দেখা করা যাবে না, তো লাই মজনুরে দুধ খাওয়াও, প্রতিদিন বাড়ির থেকে গায়ে দিয়ে নিয়ে ওরা দুধ খাওয়াও। তো দুধ খাওয়াই না দেখে আমি দেখলাম যে ফিরি ফিরি এক গ্লাস করে দুধ মাগনা যায় একটু খাওয়া যায়। আমি এসে বললাম আমি লাইলির পাগল। বলছে যে দুধ যে পরিমাণ খাওয়াচ্ছি এ তো আর কদিন পরে বাংলাদেশের গায়ে গরু দেওয়া হবে না, অস্ট্রেলিয়াতে এই বিমানে করে আনতে হবে। কেন? তা বলছে মজনু মেলা দরকার নেই, আমি খালি একটা নেবো। কই একটা তো এই তো মেলা, সব কয় আপনার পাগল। কয় এর মধ্যে একটা খাঁটি আছে, তুমি খুঁজে বের করো। বান্ধবী কয় আমার এত বেরেনে ধরে না, আপনি বলেন কি দেখি করতাম। কয় শোনো, আজকে গিলাস নিয়ে যাবা, খালি খালি গিলাস নিয়ে যাবা আর একটা ছুরি নিয়ে যাবা, নিয়ে যে বলবা লাইলির মজনু যারা, লাইলির পাগল যারা, তারা এই লাইলি বলিছে এক গিলাস রক্ত দেওয়ার জন্য। কি দেওয়ার জন্যে? গিলাস যাই ধরিছে আমার কাছে ধরিস পয়লা। আমি বললাম যে আমার ওয়াজ করতে যাইতে হবে বাবা, আমি এখন হাত কেটে হাসপাতালে থাকতে পারবো না, আমি টাকা বায়নানে রাখেছি, না গেলে একদম কাঠি খুলি দেবো। এই বইলে আমি উঠে হাঁটা দিয়েছি। ভাই ধরিছে, ভাই বলছে আমি মাহফিল পরিচালনা করতে হবে, কাল তারেক মনোয়ার আসবো, আমার দেওয়া হবে না। উনার ধরিছে, বলছে আমি মাহফিলের অতিথি, আমি অতিথি। আমাদের চাচার ধরিছে, চাচা বলছে বুড়ো বয়সে আমি যদি রক্ত দিই তো তাহলে আর ওই রক্ত শুনে এখানে মরে যাবো, কবর পর্যন্ত যাওয়া হবে না। তো এইভাবে সব মজনু এক এক করে কেটে গেছে, খালি বাকি আছে মেনডা। কোনটা? ওর কাছে যে গিলাস ধরিছে, বলছে লাইলি তো রক্ত চেয়েছে, বলছে গিলাস ধরো, ভৈরি পাঠাই দিয়েছে। বোঝা গেছ তো? তাহলে আসল মজনু চিনা গেছ তো? তো আমরা সবাই আল্লাহর পাগল না? কথা কয় না। মাঝে মাঝে রক্ত লাগলে বোঝা যায় যে পাগল আছে কি নাই। বলবেন যে আমার ধান কাটতে যেতে হবে, হ্যাঁ। কেউ কয় আমার বউ বলিস কি, বউ বলিস যে আল্লাহ নবী খুশি, বউর খুশি রাখতে হবে। তা বউ বলিস আজকে বাড়িতে বেরোবা না। তা আমি আল্লাহ নবীর হাদিস মেনে খুশি রাখার জন্য আজকে যাবো না। শুনো, ওরে হাদিস আল্লাহ আছে না নাই?
আপনারা কি এরাম না ওই অরিজিনালটা? আল্লাহর পাগল অরিজিনালটা? অরিজিনাল কারা কারা হাত উঁচু করেন দি? সব অরিজিনাল। আল্লাহ, আমিও তো হাত উঁচু করি, আমিও অরিজিনাল। এই আমিও অরিজিনাল তো, তাহলে রক্ত দিয়া লাগবে তো। দেখি তাড়াতাড়ি এন গান।